দশ পিস নয়শো টাকা, দশ পিস নয়শো টাকা, দশ পিস নয়শো টাকা।
দশ পিস, দশ পিস নয়শো টাকা ভাই। কি বলতে
সর্বোচ্চ শেয়ারকারী দুই পিস থ্রি পিস ফ্রি পাবে। এই যে দুইশো তিরিশ টাকায় থ্রি পিস দিতেছি, কাজ করা থ্রি পিস।
ভাই? দু ওয়াও, বার্জি লোন ভাই।
বাড়ি লোন, এই যে দেখেন বাড়ি পাকিস্তানি লোনের মধ্যে গোলা আহমেদ
ভাই দেখেন ভাই কত সুন্দর গোলা আহমেদের মধ্যে, মাশাআল্লাহ।
থ্রি পিস সুতির মধ্যে দেখেন গুলজার প্রিন্টের মধ্যে বডিতে সিকোয়েন্স, এটার ওনা থ্রি পিস।
ওয়াও ওয়াও মাশাআল্লাহ, গোলজার
এটা দেখেন কারচুপির মধ্যে নতুন একটি দেখেন রাঙ্গুলি থ্রি পিস দেখেন, এই যে রাঙ্গলি পাকিস্তানি পার্টি ড্রেস কালেকশন ভাই, ইন্ডিয়ান।
মাশাআল্লাহ, গলা কারচুপি ভাই। এই দেখেন রাঙ্গলি মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখেন ওয়াও ভাই, ইন্ডিয়ান কালেকশন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পর কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। তো ভাই এগুলো ভাই নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঈদের পরের কালেকশন এগুলো, নতুন নতুন কালেকশন, নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
তার মানে ঈদের পরে নতুন নতুন কালেকশন চলে আসছে। দেখেন পেটি বাই পেটি, এছাড়া কিন্তু স্টকে অ্যাভেলেবেল কালেকশন আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তো শুরুতে ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট এক নিচতলা ছয় নম্বর গলি তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
তাদের সিস্টেম হলো আপনার কুরিয়ান সিস্টেমে নিতে পারে। দেশের চৌষট্টিটা জেলা আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ারের সিস্টেম হলো আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে। আপনি যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেন আমরা দিতে পারবো।
চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, চৌষট্টিটা জেলায় নিতে পারবো।
ও যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে হবে ভাই? মিনিমাম চার হাজার টাকার মাল কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
সর্বনিম্ন চার হাজার টাকার মাল নিতে হবে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে,
এছাড়া দোকানে এসে নিলে কিন্তু পাইকারি দামে এক পিস নিতে পারবে।
এক পিসও নিতে পারবে, সমস্যা নেই।
ও তো আজকে শুরুতে দর্শকদের জন্য কি কালেকশন দেখাবেন?
ভাই শুরুতে দর্শকদের জন্য আজকে অফার থাকবে আপনার দশ পিস থ্রি পিস দেবো আপনার নয়শো টাকা, কিন্তু এটা এটা ভিডিও লাস্টে দেখাবো আমরা।
কি করেন ভাই? দশ পিস নয়শো টাকা ভাই।
দশ পিস থ্রি পিস নয়শো টাকায় দিয়ে দিব, নয়শো টাকায় দিয়ে দিব ভাই।
ভাই এটা কি কাগজের থ্রি পিস না কাপড়ের থ্রি পিস ভাই?
কাপড়ের থ্রি পিস, সুতি কাপড় দেখে নিবেন, দশ পিস থ্রি পিস নয়শো টাকা, দশ পিস, হ্যাঁ
তাই নাকি ভাই? নয়শো টাকা থেকে শুরু আর কি। ও তার মানে নয়শো টাকাতে স্টার্টিং প্রাইস আপনার দশ পিস।
স্টার্টিং থাকবে। হ্যাঁ ভাই, এই যে দুইশো তিরিশ টাকায় থ্রি পিস দিতেছি, কাজ করা থ্রি পিস, দুইশো তিরিশ টাকায় কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস দিতেছি।
কি দেখেন ভাই? ভাই দুইশো তিরিশ টাকায় কাজ করা থ্রি পিস ভাই। ওরে খোদা, দেখেন কত সুন্দর একটি কালেকশন। ওড়নাটাও দেখেন ফুল নামার জন্য, তাই তো ভাই?
ওনাটা দেখেন, এই যে ওনাটা, হ্যাঁ নামাজি ওন্না,
ও ভাই রং কস থাকবে তো ভাই?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে সালোয়ার থাকবে, হ্যাঁ সালোয়ারটা এক কালার হবে, দুইশো তিরিশ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন সালোয়ারের কাপড়টি। এরপরে ভাই দুইশো বিশ টাকা boutiques collection.
তারপরে বুটিক্সের দেখেন, এই যে Boutiques collection, এটা দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা মাত্র, দুইশো চল্লিশ টাকা।
wow মাশাআল্লাহ, মাত্র দুইশো চল্লিশ টাকা। ও দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, পৌনে পাঁচ হাত,
এই যে ওনাটা দেখেন, ওনাটা পনেরো পাঁচ হাত হবে, হ্যাঁ পনেরো পাঁচ হাত, সালোয়ারটা আপনার এক কালার হবে, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা মাত্র। এই দেখেন
তারপরে দেখা যাচ্ছে আপনার লোন থ্রী পিস সুতির মধ্যে, এই যে দেখেন সুতি লোন থ্রি পিস,
সুতি লোন ভাই। ওয়াও দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন, লোন থ্রি পিস এক্সট্রা থাকবে, তাই তো?
এটার সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে, এক্সট্রা থাকবে। এটা দুইশো সত্তর টাকা মাত্র, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এই দেখেন ওড়নাটা দেখেন পৌনে পাঁচ হাত, ফুলে নামার জন্য সুতির মধ্যে, তাই তো?
ওনাটা পনেরো পাঁচ হাত, এই যে দেখেন সুতির মধ্যে ওনা, সুতি ওনা হবে, হ্যাঁ সালোয়ারটা আপনার এক কালার হবে।
এক কালারের মধ্যে পাচ্ছেন,
তারপরে আপনারা দেখা যাচ্ছে ক্লাসিক লোন, ক্লাসিক লোন, এই যে দেখেন সুতির মধ্যে,
ক্লাসিক লোনের মধ্যে। এই দেখেন ভাই সুতির মধ্যে ক্লাসিক লোন পাচ্ছেন, মাশাআল্লাহ ফ্রি সাইজ।
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
কি বলেন ভাই? মাত্র তিনশো সত্তর টাকা।
এই যে ওন্নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওন্না হবে, পাঁচ হাত নামাজি ওন্না হবে একবারে তিনশো সত্তর টাকা।
ও দেখেন ওড়নাটাও দেখেন পাঁচ হাত নামাজ ওড়না ভাই। দেখেন তিনশো সত্তর এক কালারের মধ্যে।
সালোয়ারটা আপনার এক কালার হবে, এক কালার সুতির মধ্যে।
এই দেখেন
তারপরে দেখা যাচ্ছে আপনার কাঠচুপি, এই যে দেখেন কাঠচুপি থ্রি পিস, কাঠচুপি গলায় এবং নিচে কাজ করা থাকবে।
ওয়াও কারচুপি থ্রি পিস ভাই, মাশাআল্লাহ।
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি, সম্পূর্ণ কিন্তু পাইকারি ভাই, যারা পাইকারি নেবে তাদের জন্য, তাই নাকি ভাই?
সম্পূর্ণ wholesale রেট দিতেছি আমরা। এই যে দেখেন, এটা আপনার ওন্নাটা হবে আপনার পাঁচ হাত নামার জন্য, ওন্নাতে এবং টার্সেল করা থাকবে, ওন্নাতে টার্সেল করা থাকবে একবারে।
তারপর ভাই ওড়নাটা দেখেন, টার্সেল থাকবে। ও দেখেন টার্সেল থাকবে,
মাত্র তিনশো আশি টাকা। হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটা আপনার সুতি, পিওর সুতি হবে, সোয়া দুই গজ সালোয়ার হবে, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
পিওর সুতি, মাত্র তিনশো আশি টাকা।
তারপরে দেখা যাচ্ছে আপনার কাজ করা থ্রি পিস, এই যে
কাজ করা, এই দেখেন মাশাআল্লাহ কাজ করা, ওয়াও বুকের কাজটা দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ,
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কাজ করা থ্রি পিস, অন্যায় সহ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা অন্যায় সহ কাজ করা থাকবে।
কাজ করা। রং কস থাকবে তো ভাই? ভাই কাজ করা থাকবে দেখুন, যে কোনো যে কোনো প্রবলেম কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এই যে
ও যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
তারপরে দেখা যাচ্ছে আপনার জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন জয়পুরি থ্রি পিস, এটা আপনার সবার জন্য ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
ওয়াও জয়পুরি, তাই নাকি ভাই? মাত্র দুইশো সত্তর টাকায় ভাই। দেখেন ভাই অস্থির, পাঁচ হাত, এই দেখেন কত কত বড় এক দুইশো সত্তর টাকা।
ওন্নাটা হবে আপনার পাঁচ হাত নামাজি ওন্না, পাঁচ হাত নামাজি ওন্না, দেখেন আড়াই হাত বহরের পাঁচ হাত নামার জন্য মাত্র দুইশো সত্তর টাকা। সালোয়ারটা আপনার প্রিন্টের হবে, প্রিন্টের মধ্যে সালোয়ার, এই যে দেখেন মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
স্যালোয়ারটা প্রিন্টের মধ্যে, যারা প্রিন্টের মধ্যে চাচ্ছেন দেখেন মাত্র দুইশো সত্তর। কটন হবে নাকি ভাই?
হ্যাঁ কটন, একদম pure hundred percent cotton হইব।
hundred percent cotton হবে।
তারপরে দেখা যাচ্ছে বাটিকের থ্রি পিস, এই যে গরমের আরাম, গরমের আরাম বাটিক, এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ওয়াও গরমের আরাম ভাই, মাশাআল্লাহ গরমের আরাম, চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন ওড়নাটাও দেখেন ফুললে নামাজ ওড়না পাচ্ছেন, আর প্রত্যেকটাই কিন্তু চারশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন ওন্নাটা দেখেন, নামাজি ওন্না হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, আপনার সালোয়ারটা হবে আপনার আড়াই গজ, আড়াই গজ সালোয়ার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আড়াই গজ। ওয়াও
তারপরে দেখা যাচ্ছে আপনার পাকিস্তানি লোন, এই যে দেখেন পাকিস্তানি লোনের মধ্যে গোলা আহমেদ,
ওয়াও পাকিস্তানি লোন ভাই, দেখেন ভাই কত সুন্দর গোলা আহমেদের মধ্যে মাশাআল্লাহ,
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো। ওড়নাটা কই ভাই?
ওন্নাটা দেখেন, এই যে ওন্নাটা পাঁচ হাত নামাজি ওন্না হবে, এই যে মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন দারুণ ওড়না দেখেন মাশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড়টাতে পাবেন আড়াই গজ, তাই তো?
হ্যাঁ সালোয়ার আড়াই গজ সুতির মধ্যে হবে, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
আড়াই গজ সুতির মধ্যে পাচ্ছেন আর কি। এরপরে ভাই
তারপরে দেখা যাচ্ছে জয়পুরি থ্রি পিস সুতির মধ্যে দেখেন,
ওয়াও সুতির মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, চারশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ও দেখেন ওড়নাটাও দেখেন কত বড় একটি ফুললি নামাজি ওড়না পাচ্ছেন, ও রেড কালার, রেড কালার সালোয়ার পাবে, তাই তো ভাই?
ওন্নাটা দেখেন, এই যে নামাজি ওন্না হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন
সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হইব, সোয়া দুই গজ।
সোয়া দুই গজ পাচ্ছেন।
তারপরে দেখা যাচ্ছে আপনার জামদানি থ্রি পিস, এই যে জামদানির মধ্যে হাতের কাজের জামদানি থ্রি পিস, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ওয়াও জামদানির মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন মাত্র পাঁচশো। এগুলো ভাই পাইকারি ভাই, একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন দেখুন।
পাইকারি হোলসেলার দিতেছি ভাই, একবার একবারে পানির দামে দিয়ে দিতেছি ভাই। এই যে দেখেন ওন্নাটা সাড়ে পাঁচ হাত ওন্না হবে, দেখেন সাড়ে পাঁচ হাত ওন্না হবে, মাত্র পাঁচশো টাকা।
ওয়াও মাশাআল্লাহ সাড়ে পাঁচ হাত ভাই। যারা প্রবাসী ভাইরা আছে, যারা নিতে অর্ডার করতে চায় নিতে পারবে তো ভাই?
সবাই নিতে পারবো, দেশের চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার সারা বিশ্বে নিতে দিতে পারবো।
ও তার প্রবাসী ভাইরা অর্ডার করলে তারা ঠিকানায় পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন আপনার গোলজার, প্রিন্টের মধ্যে গোলজার থ্রি পিস, এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাই ওয়াও মাশাআল্লাহ গোলজারের মধ্যে দেখেন অস্থির, চারশো পঞ্চাশ টাকা,
এটা যদি আপনার দুইশো কেজি ওজন মহিলা ব্যবহার করে এটা ব্যবহার করতে পারবেন। দেখেন ফ্রি সাইজ জামা মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই? একদম ফ্রি সাইজ। ওয়াও, ওনাটা ওনাটা দেখি ভাই, ফুল পাঁচ হাত।
ওনাটা পাঁচ হাত নামাজি অন্য হবে, ফুল পাঁচ হাত নামাজি অন্য হবে। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ফুল পাঁচ হাত না,
সালোয়ারটা আপনার আড়াই গজ হবে সুতির মধ্যে, হ্যাঁ সুতির মধ্যে।
সুতির মধ্যে আড়াই গজ হবে, তাই তো?
তারপরে দেখাচ্ছি যে ডিজিটাল মালহা, এই যে দেখেন, হ্যাঁ ডিজিটাল মালহার মধ্যে।
ওয়াও, ডিজিটাল মালহার মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা।
ভাই। অনেকে তো ভাই খালি বলে ভাই যেটা দেখে সেটাই নিতে চায় ভাই। এক টাকা ডিজাইনে কিন্তু কালার হবে কটা করে ভাই?
একটা ডিজাইনের মধ্যে এক দুই তিন চারটা, চারটা করে কালার হয় ভাই।
চারটা করে। আমরা তো আর চারটে দেখাতে পারি না আর কি, একটা স্যাম্পল হিসাবে দেখাই,
চারটা দেখাই না আমরা, শুধু একটাই দেখাই। অনেকে খালি একটাই দেয়, আমরা মাল দেই আপনার একটা পেটিতে আপনার চারটা করে কালার থাকে।
চারটা করে কালার।
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা।
আপনার কালার ওয়াইজ কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ কালার দেখে দেখে নিতে পারবেন। এই যে ওনাটা দেখেন পাঁচ হাত নামার জন্য হবে, প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
ও এই দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামার জন্য আর কি, মাত্র চারশো টাকা।
এই যে আপনার সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং সালোয়ার রং থাকবে তো ভাই?
এই যে দেখেন সাব ফুল সিকোয়েন্সের থ্রি পিস,
এই দেখেন ওয়াও, সিকোয়েন্সের থ্রি পিস, মাশাআল্লাহ দেখেন কত
ফুল বডিতে সিকোয়েন্স, এটার ওন্নাতে সহ সিকোয়েন্স থাকবে, ওন্না সহ সিকোয়েন্স থাকবে।
ওড়না সহ, তাই তো?
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই দেখেন
এই যে দেখেন সালোয়ারটা আপনার আড়াই গজ হবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আড়াই গজ পাচ্ছেন।
হ্যাঁ তারপরে দেখা যাচ্ছে কাজ করা থ্রি পিস, এই যে দেখেন কাজ করা, কাজ করা থ্রি পিস।
ওয়াও, কাজ করা থ্রি পিস ভাই, মাশাআল্লাহ গলার কাজটা দেখেন, আরে নেকলেস ডিজাইনে, তাই তো ভাই?
এটা নেকলেস ছাড়া ব্যবহার করতে পারবো। এটা প্রাইস, হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
মাশাআল্লাহ নিচের এটা দেখেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা। দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, ওয়াও অস্থির ভাই, ফুল ওড়নায় দেখেন
এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ফুল ওড়নাতে এরকম কাজ করা থাকবে, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। তারপরে দেখা যাচ্ছে এই যে সালোয়ারটা দেখেন আপনার সোয়া দুই গজ সালোয়ার হবে।
সোয়া দুই গজের মধ্যে।
হ্যাঁ তারপরে বুটিক্সের থ্রি পিস, এই যে বুটিক্স, দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের মধ্যে দেখেন,
এই দেখেন ওয়াও, দিল্লি বুটিক্সের মধ্যে ভাই, দারুণ দেখেন দিল্লি বুটিক্স কালেকশন, মাত্র ছয়শো ভাই।
এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
দেখেন যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যোগাযোগ করবেন। এই যে দেখেন ওনাটা থাকবে আপনার সাড়ে পাঁচ হাত, আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত ওড়না, মাত্র ছয়শো টাকা।
এই দেখেন প্রিন্টের মধ্যে হবে মাশাআল্লাহ,
সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, সুতির মধ্যে হবে।
সুতির মধ্যে হবে। এই দেখুন ভাই
কারচুপি আরেকটি নতুন ডিজাইন আসছে দেখেন, কারচুপির মধ্যে নতুন একটি ডিজাইন দেখেন।
কারচুপি ভাই, ওয়াও কারচুপির মধ্যে দেখেন দারুণ একটি ডিজাইন, কারচুপির ডিজাইনের মধ্যে পাচ্ছেন
এটা প্রাইস হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। দেখেন ওড়নাটাও দেখাই ভাই, ওড়নাটা দেখেন, এগুলো এগুলোর সাথে এক্সট্রা হাতের কাপড় থাকবে, তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন, এক্সট্রা হাতার কাপড় থাকবে, ওড়নাটা আপনার পাঁচ হাত, এই যে ওড়নাতে টার্সেল করা থাকবে, হ্যাঁ টার্সেল থাকবে, মাত্র চারশো টাকা।
এই দেখেন টার্সেল থাকবে, তাই তো? ওড়নাতে টার্সেল দেওয়া থাকবে,
এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটা আপনার আড়াই গজ হবে সুতির মধ্যে, হ্যাঁ আড়াই গজ সালোয়ার, মাত্র চারশো আশি টাকা।
আড়াই গজ। এখন ভাই
তারপরে দেখেন যে বাড়ি লোন, এই যে দেখেন বাড়ি লোন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বাড়ি লোন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও বার্জির লোন ভাই, ওয়াও দেখেন আমি দেখাই ভাই, এগুলো কি ভাই উঠবে নাকি আবার? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। ওয়াও কত দিচ্ছেন ভাই?
এটা পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা বাড়িজি, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা। কি বলেন ভাই, একদম ফ্রি সাইজ ভাই। ওনাটা দেখি ভাই, ওনাটা দেখেন সম্পূর্ণ প্রিন্টের
এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
সালোয়ারটা আপনার আড়াই গজ হবে সুতির মধ্যে, এই যে দেখেন
এখন কি ভাই
তারপরে দেখা যাচ্ছে আপনার বুটিক্সের আরেকটি ডিজাইন, এই যে দেখেন বুটিক্স কালেকশন, এটা গলায় এবং নিচে কাজ করা থাকবে।
বুটিক্স কালেকশন দেখেন, কাজ করা, যারা কাজ করা দেখেন পুরোটা কিন্তু কাজ করা।
এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো। ওড়নাটা দেখি ভাই,
ওড়নাটা আপনার সাড়ে পাঁচ হাত হবে, সাড়ে পাঁচ হাত হবে।
সাড়ে পাঁচ হাত। কি বলেন ভাই, সাড়ে পাঁচ হাত ওড়না ভাই।
এই যে দেখেন সাড়ে পাঁচ হাত না, মাপা নিবেন।
ওয়াও, সেলোয়ার কাপড় কয় গজ?
সেলোয়ারটা আপনার আড়াই গজ হবে সুতির মধ্যে, আড়াই গজ হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
সেলোয়ারটা আড়াই গজ হবে সুতির মধ্যে। দেখেন আটশো পঞ্চাশ।
তারপরে দেখা দিচ্ছি যে আরেকটা কালেকশন,
এই দেখেন আরেকটা কালেকশন, বোম্বে কালামকারী ভাই।
বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা কালামকারী।
ভাই কত দিচ্ছেন? মাত্র মাত্র পাঁচশো টাকা ভাই। ওয়াও, দেখেন ওড়নাটা দেখবে,
ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে, এই যে দেখেন, এই যে দেখেন পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন। দেখেন অস্থির কালেকশন দেখুন, মাত্র পাঁচশো টাকা। সেলোয়ারটা আড়াই গজ সুতে।
সেলোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে,
আমরা কিন্তু প্রত্যেকটার সালোয়ার ওড়না কিন্তু দেখে দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
সব খুইলা খুইলা দেখা দিতেছে। তারপরে আরি বাটিক দেখেন, আরি বাটিকের মধ্যে পুরো বডিতে এরকম আরি কাজ থাকবে।
এই দেখেন আরি বাটিকের মধ্যে পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে। যারা কাচের মধ্যে চাচ্ছেন তারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা।
ওড়নাটা দেখেন, এটা এই যে পুরো ওড়না এরকম প্রিন্ট করা থাকবে এবং টার্সেলও আছে এটা ওড়নাতে, মাত্র পাঁচশো বিশ টাকা।
ওয়াও, দারুণ একটা প্রিন্ট করা থাকবে, তাই তো? ও দেখেন, এই দেখেন
হাতার কাপড়টা এক্সট্রা, সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে।
সোয়া দুই গজ হবে।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে সিকোয়েন্সের থ্রি পিস, এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে ভাই আমরা যেটা যেটা সব কিন্তু বলে দিচ্ছি, তাই তো ভাই?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
খুলে খুলে দেখে দিচ্ছি আপনারা। পাঁচশো সিকোয়েন্সের থ্রি পিস দেখেন, অল ওভার সিকোয়েন্স
এই যে দেখেন সিকোয়েন্সের এন ডিজাইন আছে, এই যে অ্যাভেলেবেল মাত্র পাঁচশো ষাট টাকায়, পাঁচশো ষাট টাকা।
অ্যাভেলেবল ডিজাইন, তাই তো ভাই? পাঁচশো ষাট টাকা ভাই।
স্ক্রিনশট রেখে দিবেন, পাঁচশো ষাট টাকা নেবেন।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সুতি হবে, ফুল পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন,
এই যে দেখেন ওনাটা দেখেন, পাঁচ হাত নামার জন্য হবে, ফুল পাঁচ হাত নামার জন্য হবে। সালোয়ার আপনারা আড়াই গজ হবে, আড়াই গজ সুতির মধ্যে, মাত্র পাঁচশো ষাট টাকা।
আড়াই গজ। হ্যাঁ
তারপরে দেখাচ্ছি রাঙ্গুলি থ্রি পিস, দেখেন এই যে রাঙ্গুলি, এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা দিয়ে রাঙ্গুলি দিয়ে দিতেছি।
রাঙ্গুলি, ওয়াও দেখেন কি কন ভাই, মাত্র সাতশো টাকায় রাঙ্গুলি ভাই।
এই যে ওনাটা সাড়ে পাঁচ হাত, আড়াই হাত বহরে সাড়ে পাঁচ হাত ওনা, এই যে সাড়ে পাঁচ হাত ওনা দেখেন।
ওয়াও, ওড়নাটা দেখেন রাঙ্গুলি, সাড়ে পাঁচ হাত ভাই। দেখেন সেলোয়ারের কাপড়টা ভাই
সালোয়ারটা আপনার আড়াই গজ হবে সুতির মধ্যে, পিওর সুতি, সুতির মধ্যে হবে।
আড়াই গজ সুতির মধ্যে হবে।
তারপরে দেখা দিচ্ছি ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র সাতশো টাকা। পাকিস্তান ডিজিটাল মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পাকিস্তানি ডিজিটাল মাত্র সাতশো টাকা দিয়ে দিতেছে।
দেখেন ওড়নাটাও দেখেন, ও দারুণ একটু ওড়নার কালেকশন দেখুন, মাস মাত্র সাতশো টাকা পাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে প্রাইস মাত্র সাতশো টাকা। সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, আড়াই গজ হবে।
সুতির মধ্যে আড়াই গজ হবে, তাই তো?
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আপনার জর্জেট থ্রি পিস,
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
জর্জেটের মধ্যে, এই জর্জেটের মধ্যে party dress,
জর্জেটের মধ্যে ভাই। এই দেখেন, wow, georgette party dress ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
কত ভাইয়া? সাতশো পঞ্চাশ।
এটা প্রত্যেকটা মাল আপনার এই যে আমাদের হাতায় হাতায় সহ কাজ করা থাকবে, ওড়নাটাও কাজ করা হবে, ওড়নায় কাজ করা, এই যে দেখেন অল ওভার কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে সেল ওড়নাটা আপনার সেলোয়ারটা আপনার আড়াই গজ, সেলোয়ারটা আড়াই গজ হবে।
এটা কোন হাতায় কাজ করা থাকবে। ওড়নাটা ভাই, ওড়নায় কাজ করা দেখেন, অল ওভার কাজ করা চাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন আড়াই গজ সালোয়ার কাপড় হবে।
তারপরে জর্জেটের মধ্যে আরো কালেকশন আছে, দেখেন এই যে দেখেন,
ওয়াও, এই দেখেন আরেকটা কালেকশন। এটা কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো। ও দেখেন ওড়নাটাও দেখেন সিকোয়েন্সের না ভাই, কাজ করা প্লাস দেখেন সিকোয়েন্সের কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এটার ওড়নাটা দেখেন সিকোয়েন্সের ওড়না হবে, এই যে দেখেন সিকোয়েন্স কাজ করে,
দেখুন সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন আপনারা। কত বলেন?
মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো।
মাত্র এগারোশো,
এখানে সালোয়ার এবং আস্তরের কাপড় একসাথে দেওয়া আছে, একসাথে দেওয়া আছে।
একসাথে দেওয়া থাকবে।
এই যে তারপরে বুটিক্সের এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন ভাই, Indian collection নিয়ে আসছি দেখেন।
এই দেখেন, ওয়াও, এটা কি আবার ভাই? Indian collection. ওরে খোদা দেখেন,
এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ। ওরে খোদা দেখেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটার ওন্নাটা দেখেন, ওন্নাটাতে ফুল ওন্নাতে এরকম কাজ করা থাকবে। এই যে দেখেন
মাশাআল্লাহ দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা।
কাজ করা থাকবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
সালোয়ারটা আপনার আড়াই গজ।
দামি থ্রি পিসের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ দামি জর্জেটের মধ্যে আরেকটি নতুন কালেকশন দেখাইতেছি দেখেন, এই যে দেখেন জর্জ পার্টি ড্রেসের মধ্যে নতুন কালেকশন।
ওয়াও, পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেসের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন ভাই,
এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো। দেখেন
এটার আকর্ষণটা হচ্ছে আপনার ওন্নাটা দেখেন, এই যে এই যে দেখেন ওন্না, এই যে ওন্নাটা দেখেন, ওন্না ফুল ওন্নাতে এরকম কাজ করা থাকবে।
উন্নাটা ভাই, দেখি ভাই উন্নাটা এদিকে, এই দেখেন ভাই উন্নাটা দেখেন, মাশাআল্লাহ
ওনার সাইড গুলো দেখেন কাটওয়ার করা আছে একবার।
কত সুন্দর কাজ করা পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই?
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
এই যে দেখেন এটা আস্তর এবং সালোয়ার একসাথে দেওয়া আছে।
এই দেখেন এর আস্তর এবং সালোয়ার একসাথে দেওয়া থাকবে ভাই।
হ্যাঁ
অফারের মালটা কোথায় ভাই?
এই যে অফারের মালটা দেখা দিতেছি, অফারের মাল দশ পিস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা দশ পিস, মাত্র নয়শো টাকা দশ পিস।
এটা অফারের। এই দেখেন দশ পিস মাত্র নয়শো টাকা ভাই। ভাই দেখেন এটা কি সুতি হবে নাকি অন্য স্ল্যাবের মধ্যে হবে, তাই তো ভাই?
স্ল্যাবের মধ্যে, স্ল্যাবের মধ্যে। এই যে অন্য সালোয়ার অনেকে দেখা গেছে দেখায় মনে করতে মানে শুধু ওয়ান পিস, এটা three piece, totally three piece, দশ পিস থ্রি পিস পাবেন নয়শো টাকায় এবং সালোয়ার।
স্ল্যাবের মধ্যে totally three piece, জামা ওড়না এবং এখানে দেখতেছি ভাই সালোয়ারের কাপড়টা দেখেন।
হ্যাঁ হ্যাঁ
ও যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এছাড়া আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়েও রাখতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ
স্ক্রিনশট আপনারা যারা পেটি বাই পেটি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি কারখানা থেকে কিন্তু নিতে পারবেন ওনাদের কাছ থেকে। দেখুন যারা কম দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই চলে আসবেন ভাইদের কাছে। তারপর ঠিকানাটা বলে ধন্যবাদ।
আমাদের হয়েছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক নিচতলা ছয় নম্বর গলি তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।